নিত্য প্রয়োজনীয় দ্রব্য ও ওষুধের দাম কমাতে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের মনোনীত সিপিএম প্রার্থী নীরব খাঁয়ের সমর্থনে একটি সাইকেল মিছিল হয়। রবিবার সকাল সাড়ে আটটা থেকে রসুলপুরের দলুইবাজার হাইরোড থেকে সাইকেল মিছিল শুরু হয়। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ছাত্র যুব মেমারি এক পশ্চিম এরিয়া কমিটির উদ্যোগে এই কর্মসূচি সংগঠিত হয়। মিছিল দলুইবাজার, রসুলপুর, বিনয়পল্লী, নিমো, তাতারপুর চেকপোস্ট, বামুনপাড়া মোড়, মেমারি স্টেশন বাজার, কৃষ্ণবাজার হয়ে চকদিঘি মোড়ে লরি ইউনিয়ন অফিসে এসে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন মেমারি এক পশ্চিম যুব secretary Tanmoy Mondal, S F I সভাপতি সবুজ ভক্ত, যুবর জেলা কমিটির সদস্য অন্তরা দত্ত ও শেখ রৌফ প্রমুখ। মেমারি এক পশ্চিম যুব সেক্রেটারি তন্ময় মণ্ডল বলেন, এদিন বামেরা ফের শাসকের চক্ষুশূল হতে শুরু করেছেন। তাই প্রতিনিয়ত বামেদের শান্তপূর্ণ মিছিল বা কর্মসূচির ওপরে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে আক্রমণ করতে হচ্ছেন, যার পরিপ্রেক্ষিতে আঘাতপ্রাপ্ত হচ্ছেন তরুণ কর্মীরা। শনিবার কলকাতার করুণাময়ী ঘটনা তার প্রমাণ। শাসকের এই অতি সক্রিয়তায় প্রমাণ করে তারা কতটা দুর্নীতির সাথে জড়িত। সম্প্রতি শাসকের দুর্নীতি এতটাই চরম পর্যায়ে পৌঁছেছে যে কলকাতা হাইকোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়েছেন। এই সরকারের আমলে শিক্ষাক্ষেত্রে উন্নতি তো হয়নি, উপরন্তু রাজ্যে বন্ধ হয়েছে আট হাজার সাতশো দুইটির মতো শিক্ষা প্রতিষ্ঠান। অবিলম্বে এই সরকারকে উৎখাত করার জন্য বামেরা সর্বাত্মকভাবে মানুষের জন্য লড়াই করছেন এবং আগামী দিনেও করবে।
আজকে কি কর্মসূচি করলেন?
আমাদের যে কর্মসূচি, আমাদের ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ভারতের ছাত্র ফেডারেশন, মেমারি এক পশ্চিমাঞ্চল কমিটির পক্ষ থেকে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের আমাদের প্রাক্তন ছাত্রনেতা, বর্তমানে শিক্ষক নেতা নীরব খাঁয়ের সমর্থনে দলুইবাজার হাইরোড থেকে মেমারি চকদিঘি মোড় পর্যন্ত আমরা একটা বাইক সাইকেলের বাইক মিছিল করলাম।
হাইরোড থেকে কোথায় কোথায় কোন দিক কোন দিকগুলো দিয়ে এলেন,
আমরা দলুইবাজার হাইরোড থেকে আরম্ভ করে দলুইবাজারের ভেতর দিয়ে রসুলপুর রসুলপুর হয়ে বিষ্ণুপুর, বিনয়পল্লী, ছিনুই হয়ে মেমারি বাউনপাড়া মোড় হয়ে স্টেশন বাজার হয়ে চকদিঘি মোড়ে এসে শেষ করলাম।
এখানে শেষ করলেন?
এখানে চকদিঘি মোড়ে এসে শেষ করেছি।
আপনারা তো ছাত্র যুব, তা সম্প্রতি তৃণমূলের নিয়োগ কেলেঙ্কারিতে যে ছাব্বিশ হাজার কর্মচ্যুত হয়েছে মানুষ, এ ব্যাপারে কি বলবেন?
হুম। এরপরে আপনারা জেনেছেন, আমরা সেদিনকে আমাদের রাজ্য কমিটির প্রেস বিবৃতি দিয়েছে যারা যোগ্য প্রার্থী তাদের চাকরি দিতে চাকরি ফিরিয়ে দিতে হবে, আর যারা অযোগ্য প্রার্থী বা যারা এই চাকরি টাকা নিয়েছে তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে। তাই জন্য গতকাল সাতাশ তারিখ আমাদের দেখেছেন করুণাময়ী এসএসসি ভবন আমাদের অভিযান ছিল, ডেপুটেশন ছিল, সেখানে আমাদের শান্ত মিছিলের উপর পুলিশের যে আক্রমণ, সেই লাঠিচার্জ, এর থেকে বোঝা যাচ্ছে তৃণমূল বিজেপি কতটা দুর্নীতি করেছে। কালকে একটা শান্ত মিছিল ছিল, সেখানে ডেপুটেশন দিতে গেছিলো আমাদের ছাত্র যুব আন্দোলনের নেতৃত্বরা ছিল, সেখানে আমাদের এসএফআই রাজ্য সম্পাদক দেবাঞ্জন দেকে গ্রেপ্তার করেছে, মীনাক্ষী দিরু মীনাক্ষী মুখার্জি আমাদের ডিআইএফ রাজ্য সম্পাদিকা, তার উপর পুলিশের লাঠিচার্জ করেছে, এর থেকে বোঝা যাচ্ছে যে প্রমাণিত হচ্ছে যে তৃণমূল সত্যি মানে তৃণমূল কতটা কেলেঙ্কারি করেছে, তা নাহলে একটা শান্ত মিছিলের উপর পুলিশ এভাবে নির্মমভাবে লাঠিচার্জ করতে পারে না।
রাজ্য এবং কেন্দ্রের যে সমস্ত দুর্নীতির ব্যাপারে যে আজকে আপনারা মিছিল করছেন, এ ব্যাপারে কি বলবেন?
আমরা প্রথম থেকে বলে আসছি, এই রাজ কেন্দ্রের যে সরকার আছে, বিজেপি সরকার বা রাজ্যের যে সরকার, এরা মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। কেন্দ্রীয় সরকার দেখেছেন দু হাজার চোদ্দো সালে ভোটের ভোটের সময় বলেছিল বছরে দু কোটি চাকরি দেবো, রাজ্য সরকার বলেছিল বছরে দু লাখ চাকরি দেবো, তার মিথ্যা প্রতিশ্রুতি, তার কোনো কার্য করেনি। উপরন্তু প্রতিদিন বেকারত্ব বাড়ছে। আজকে কেন্দ্রের সরকার যা করছে, রাজ্য সরকার, আজকে শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী সবাই জেলে। আজকে একের পর রাষ্ট্রায়ত্ত কলকারখানা বন্ধ করে দিচ্ছে, কলকারখানা বিমা থেকে আরম্ভ করে রেল সব কেন্দ্র সরকার বিক্রি করে দিচ্ছে। কোথায় কর্মসংস্থান? গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে কোনো কর্মসংস্থান নেই। আমরা এর বিরুদ্ধে বলছি, গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে গণতান্ত্রিক জোটের যারা প্রার্থী আছে তাদের সকলকে ভোট দিন। কাস্তে হাতুড়ি তালা চিহ্নে আমাদের পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে যেখানে কংগ্রেস প্রার্থী আছে কংগ্রেসের হাত চিহ্নে সেখানে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
তন্ময়, একটা বিষয় জানতে চাইবো, তোমরা যুব সংগঠন, যুব থেকে তোমরা আজকে এই কর্মসূচি করছো, যুবদের আগামী দিনের ভবিষ্যৎ কি মনে হচ্ছে সার্বিক রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে?
সার্বিক রাজনীতি গোটা দেশ জুড়ে বা গোটা রাজ্য জুড়ে আজকে যে বামপন্থার উপর মানুষ ভরসা করছে, এটা যুব আন্দোলন থেকে আমরা বুঝতে পেরেছি। কারণ আমরা দেখেছেন গত সাত সাতই জানুয়ারি আমাদের ডিওয়াইএফআইয়ের যে ব্রিগেড সমাবেশ ছিল, সেইখানে প্রমাণিত হয়ে গেছে যুব সমাজ বামপন্থার উপরে ভরসা রাখছে। আমরা গত তেইশ নভেম্বর মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত পঞ্চাশ দিন আমরা ইনসাফ যাত্রা করেছি ছাত্র যুবর পক্ষ থেকে, সেখানে গোটা রাজ্য জুড়ে কয়েক লক্ষ মানুষ আমাদের সাথে পা মিলিয়েছে। আর তার বড় প্রমাণ হচ্ছে সাতই জানুয়ারি ব্রিগেড। গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে, এটা শুধু আমাদের দেশে নয়, আন্তর্জাতিক রাজ্যে একটা দেশে একটা প্রভাব পড়েছে যে যুব সমাজ, ছাত্র সমাজ বামপন্থার উপর ভরসা রাখছে।
তন্ময়, আর একটা বিষয় জানতে চাইবো, যেখানে দেখা যাচ্ছে যে রাজ্যের বিরোধী দল হোক কিংবা ছাত্র যুব, বারংবার শাসকের পুলিশের রোষের মুখে পড়তে হচ্ছে তোমাদেরকে, কি বলবে এটাকে নিয়ে? কেন এরকম কেন হচ্ছে বলে মনে হয়?
এটা এটা পুলিশ মানে রাজ্যে কালকেও দেখেছেন যে গতকাল আমাদের করোনাময়তে যে অভিযান ছিল, সেই অভিযানে ছাত্র যুব নেতৃত্বের উপর পুলিশে অত্যাচার করে নির্মমভাবে লাঠিচার্জ করে। এটা যখন দেখছে ছাত্র যুব ছাত্র যুব পারছে না, মানে সরকার আমাদের পারছে না, তখন সরকার পুলিশ দিয়ে আমাদের থামানোর চেষ্টা করছে। কিন্তু আমরা, আমাদের নেতৃত্ব বলেছে আমরা যতদিন না বিচার হচ্ছে ততদিন আমরা থামবো না, এর থেকে বড় আন্দোলন আমরা করব।
রাজ্য এবং দেশের ভবিষ্যৎ কি বলে মনে হচ্ছে?
রাজ্য দেশের ভবিষ্যৎ মানে আগামী দিনে রাজ্যে আমাদের দেশের পার্লামেন্টে বামপন্থের সংখ্যা বাড়বে, আর এই যে সরকার, সেই সরকার নিশ্চিত মানে ক্ষমতাচ্যুত হবে। এরা দেখেছেন আগে বলেছিল যে প্রথম দফা ভোটের আগে বলছিল আপকি বার চারশো পার, কিন্তু আর বলছে না, কারণ এরা এরাও বুঝে গেছে যে চারশো কেন একশো পারও এই এনডিএ জোট করতে পারবে না। তাই আগামী দিনে গণতান্ত্রিক জোটের প্রার্থীরা জয়ী হবে এবং এনডিএ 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 জোট সরকার গঠন করবে।
তোমার নাম এবং পরিচয়টা।
তন্ময় মণ্ডল, ডিওয়াইএফআই মেমারিয়া পশ্চিমবঙ্গের সম্পাদক।
Thank you.
ইনকিলাব জিন্দাবাদ।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.